প্লিজ রাহুল, তুমি আমার মাফ করে দাও, আমি আর ভুল করবো না, আর হবে না।
ছাড়ো বলছি, ছাড়ো। শোন, আমি তোকে অনেক বিশ্বাস করছিলাম, লোকে আমাকে অনেক কিছুই বলছে।
এবারের মতো আমার তুমি ক্ষমা করে দেবে, বিশ্বাস কর, আর করবো না।
ছাড়, তুই কিন্তু ক্ষমার অযোগ্য।
রাহুল, রাহুল তুমি এটা করো, লাস্ট আরেকটা সুযোগ দিয়ে দাও আমার, আরেকবার
ভাবছিলাম,
ভাই ভাই
আরেকবার।
ভাই ছাড়েন, ভাবছিলাম তোকে আমি বাড়িতে যেয়ে
ভাই প্লিজ আমাকে একটু বলেন না কি সমস্যা?
আমি বলছি আর কিচ্ছু করবো না, আমার এবারের মতো মাফ করে দাও।
তালাক দেবো, ওকে আমি এই মুহূর্তে এখানে তালাক দেবো।
রাহুল, রাহুল না, তুমি এটা করো না, তুমি এটা করো না।
এক তালাক, দুই তালাক, তিন তালাক।
রাহুল, রাহুল তুমি
ভাই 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 ভাই
ছাড়।
আরেকবার
শোনো, যারা বাংতে জানে তারা কখনো ঘুরতে জানে না। তোমার তো বাংলার অভ্যাস, তুমি এক জায়গায় বাঙ্গে আরেক জায়গায় ঘুরতে চাইছো, কিন্তু কখনো ঘুরতে পারবে না, সফলতা জীবন করতে পারবে না। সো তোমার সাথে আমার কন্টিনিউ করা হবে না, তোমাকে আমি বিয়ে করতে পারবো না, তোমাকে নিয়ে সংসার আমি করতে পারবো না, কারণ তোমাকে আমার চেনা হয়ে গেছে। ফার্দার আজকের পর থেকে তুমি আমার সাথে যোগাযোগ করবে না। আর আমার পিছনে জায়গাটা অনেক সুন্দর না? আচ্ছা, এই জায়গা কি সব বিক্রি হয়ে গেছে?
না, কিছু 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 এখনো আছে।
তাই? রাস্তাটা অনেক নীরব না?
হ্যাঁ, এরকম নিরাপত্তা অনেক মানুষজন কম আসা যাওয়া করে।
তাই? আচ্ছা শোনো, এখন আমি চিন্তা করছি কি আমার পরীক্ষার রেজাল্টটা মানে বের হয়ে যাবে দু একদিনের ভিতরে, বুঝছো? তো আমি চাইতেছি মানে মানে একটা চাকরির জন্য ই করতেছি, বিয়ের সাথে ব্যাপারটা আর কি মানে সামনে দিকে আগাইতে বুঝছো?
আরে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনাকে তো চিনতে পারলাম না।
ও চিনেন না আমাকে? আসলে ও তো আমার ক্লাসমেট, একসাথে পড়াশোনা করছি তো, এটা বলস নাই?
তাই নাকি?
হ্যাঁ, তো আসলে অনেকদিন পর যে শুনছিলাম যে ওর একটা বয়ফ্রেন্ড আছে, সৌভাগ্য হয় নাই দেখার, কিন্তু আজকে সৌভাগ্য হলো আপনাকে দেখার।
ও আচ্ছা আচ্ছা, ভালোই আছেন না? জি জি জি,
যাক ভালোই।
thank you.
তো বিয়ে শাদী কি কবে কি?
হ্যাঁ, বিয়ে শাদী মানে কিছুদিনের ভিতরে করব, কারণ আমার পরীক্ষা তো শেষ, রেজাল্টটা বের হলে একটা চাকরির জন্য অ্যাপ্লাই করছি, তো তারপরে আমরা বিয়ে শাদী মানে করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, না দোয়া করি, ঠিক আছে, আপনারা বিয়ে শাদী করেন, সুখী হন, অবশ্যই দোয়া করি।
দোয়া করেন আমাদের জন্য, বুঝছেন, এটাই আর কি। আচ্ছা আপনার কি খবর? আপনার মানে চাকরি বাকরি চলে না মানে?
হ্যাঁ চাকরি চলতেছে ভাই,
আচ্ছা, বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করছি। হ্যাঁ ভাই বিয়ে শাদী করছি ভাই, তবে আসলে যেমন আপনি একটা সুখী মানুষ, বিয়ে করে সুখী হবেন, আমার ভাই পোড়া কপাল, বুঝছেন, পোড়া কপাল ভাই।
কেন ভাই এই কথা বলতেছেন কেন?
একটা বিয়ে করছি, সিদ্ধান্ত নিয়েছি বাড়িতে যাইয়ে ওকে ডিভোর্স দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ ভাই দিব ভাই, সেটা আপনি বুঝবেন না, যখন বিয়েটা করবেন তখন অনেক কিছু বুঝতে পারবেন।
কেন? একটা জিনিস কি, সংসারে টুকিটাকি ঝামেলা লাগিয়ে থাকে, এর মানে এই না যে মানে ডিভোর্স হয়ে যাবে, ছাড়া কাটা হয়ে যাবে, এগুলো আসলে ঠিক না। মানায় নিয়ে চলার চেষ্টা করবেন।
না ভাই, সিদ্ধান্ত যেটা নিয়েছি এটাই আমার সিদ্ধান্ত, আমি আমার অটল। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
Thank you, দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ ওকে ইনশাল্লাহ।
চলো।
রাহুল শোনো শোনো শোনো, আমার এবারের মতো মাফ করে দাও রাহুল, এবারের মতো আমার আরো প্লিজ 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 তুমি এরকমটা করো না প্লিজ রাহুল, রাহুল এবারের মতো, এবারের
আরে ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো বলছি, তোমার কোনো ক্ষমা নাই, ছাড়ো,
এই কি ব্যাপার?
মতো রাহুল, আমি আর করবো না, প্লিজ প্লিজ তুমি এটা করো না রাহুল, রাহুল
ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো,
তুমি
না, রাহুল শোনো, রাহুল এবারের মতো মাফ করে দাও, আমি আর করবো না এরকম, প্লিজ রাহুল তুমি এটা করতে পারো না, প্লিজ রাহুল তুমি আমার মাফ করে দাও, আমি আর ভুল করবো না, আর হবে না, এবারের মতো আমার তুমি ক্ষমা করে দেবে, বিশ্বাস কর, আর করবো না।
তোমার কোনো ক্ষমা নাই, ছাড়ো বলছি, ছাড়ো। শোন, আমি তোকে অনেক বিশ্বাস করছিলাম, লোকে আমাকে অনেক কিছুই বলছে, ছাড়, তুই কিন্তু ক্ষমার অযোগ্য।
রাহুল, রাহুল তুমি এটা করো, লাস্ট আরেকটা সুযোগ দিয়ে দাও আমার,
ভাবছিলাম,
ভাই ভাই
আরেকবার আরেকবার।
ভাই ছাড়েন, ভাবছিলাম তোকে আমি বাড়িতে
ভাই প্লিজ আমাকে একটু বলেন না কি সমস্যা?
আমি বলছি আর কিচ্ছু করবো না, আমি আমার এবারের মতো মাফ করে দাও।
যেয়ে তালাক দেবো, ওকে আমি এই মুহূর্তে এখানে তালাক দেবো।
রাহুল, রাহুল না, তুমি এটা করো না, তুমি এটা করো না।
এক তালাক, দুই তালাক, তিন তালাক।
রাহুল, রাহুল তুমি
ভাই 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 ভাই
ছাড়।
আরেকবার ট্রাই করো রাহুল, রাহুল।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝলাম না।
মানিটা কি আমাকে খুলে বলো, তুমি ওই লোকের পা ধরছো কেন? তোমার না ক্লাসমেট?
আমার ক্লাসমেট বলতে তোমার বলছিলাম না আমার আব্বু আম্মু একটা ছেলের সাথে জোর করে বিয়ে দিছে, এই সেই ছেলে ছিল। আচ্ছা থাক, যেটা গেছে তো গেছে, চলো আমরা বিয়ে করি। আমি তো তোমার অনেক ভালোবাসি, তুমি জানো।
মানে কি? মানে আমি তোমাকে বিয়ে করব এই পরিস্থিতিতে?
কেন?
আমি যা নিজের চোখে দেখলাম, আমি মানে এই তোমার স্বামী কত একটা ভালো মানুষ, তুমি তার সাথে প্রতারণা করছো। আর আমি যদি তোমার বিয়ে করি, তুমি তো দুই দিন পর আমার সাথে প্রতারণা করবা।
আমি তো এটা তোমার জন্যই করলাম।
আমার জন্য করছো, আমি তোমাকে আমার জন্য এইরকম ভাবে করতে বলি না যে তুমি একটা সংসার ভেঙে তুমি আমার কাছে চলে আসো, এটা আমি তোমার কাছে কখনো আশা করি না। আর তোমাদের মতো কিছু কিছু নারীরা আছে বুঝছো, তারা এই ধরনের কাজগুলো বেশিরভাগ করে। স্বামী থাকে, থাকার পরে আরেকটা পরকীয়া করে, পরকীয়া করে আয়া পরে লাস্টে এগুলো যায় ওগুলো যায়, তোমার দশা এটি হয়েছে। আমি তোমাকে নিয়ে কন্টিনিউ আর যেতে পারবো না সামনের দিকে,
তুমি এটা বললে আমি কোথায় যাবো? তুমি এটা
ইম্পসিবল। তুমি কোথায় যাবে সেটা আমি জানি না। তুমি এখানে রাস্তায় মানে এখানে বসে মরো, নাহলে তিন রাস্তার মরে যায় মরো, এটা আমার দেখার বিষয় না।
দেখো, তোমার জন্যই তাতে।
এটা পসিবল, এটা আমার জন্য তুমি করো না, তুমি তোমার স্বার্থের জন্য করছো, তুমি তোমার স্বার্থের জন্য করছো, এটা ইম্পসিবল।
দেখো তুমি একটাবার
কারণ তুমি তোমার যে হাজবেন্ড আমি দেখছি উনি একজন ভালো মানুষ, আমি ওনার এতক্ষণ ওনার সাথে কথা বলছি কিন্তু তাড়াতাড়ি উনি একজন অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তুমি ওনার সাথে কি প্রতারণা করছো আর তোমাকে সে তালাক দিয়ে চলে গেছে। তুমি তো দুদিন পর আমার ফিরে আরেক জায়গায় যাবে।
বিশ্বাস করো আমি আর কিছু করবো না।
আমি তোমাকে চুল পরিমাণ বিশ্বাস করি না, তুমি তোমার পথ দেখো, আমি আমার পথ দেখি, আমার পিছু করবা না, ইম্পসিবল।
তুমি এটা করো না, তুমি এটা করো না, তুমি এটা করো না।
শোনো, যারা বাংতে জানে তারা কখনোই ঘুরতে জানে না। তোমার তো বাংলার অভ্যাস, তুমি এক জায়গায় বাঙ্গে আরেক জায়গায় ঘুরতে চাইছো, কিন্তু কখনো ঘুরতে পারবে না, সফলতা জীবন করতে পারবে না। সো তোমার সাথে আমার কন্টিনিউ করা হবে না, তোমাকে আমি বিয়ে করতে পারবো, তোমাকে নিয়ে সংসার আমি করতে পারবো না, কারণ তোমাকে আমার চেনা হয়ে গেছে। ফার্দার আজকের পর থেকে তুমি আমার সাথে যোগাযোগ করবে না আর আমার পিছু নিবে না, এই বলে দিলাম আমি।
এখান তুমি যায় না, এখান।
তুমি আমার পিছু নিবে না। তোমার মতো নারীদের সাথে মানে এই ধরনের কাজটাই হওয়া উচিত, কারণ তোমরা হইলে মানে ছলনাময়ী, তোমরা এগুলো থাকবা ওগুলো থাকবা। তুমি আজকের পর থেকে আমার পিছু নিবে না কখন আর, বেয়াদব।